আমাদের টাকার গুলি কিনে সেইগুলি কেন আমার ভাইয়ের উপর চালানো হবে?
আমাদের হাতে কি ছিল? বোম ছিল, লাঠি ছিল, কি ছিল? কিসের জন্য আমাদের ভাইদের মারা হলো? আমরা অবশ্যই এর বিচার চাই। আমাদের ভাইদের মারা হলো কেন? আমরা এর জবাব চাই।
কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে শুক্রবার বৃষ্টিতে ভিজে যশোরে শান্তিপূর্ণ কর্মসূচি পালন করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীরা। তাদের ভাইদের বুকে বুলেট কেন, সেই স্লোগানে কম্পিত করেছে যশোরের রাজপথ। নিহত ভাইদের রুহের মাগফেরাত কামনায় তারা দোয়া ও প্রার্থনা করেছেন।
শক্তি দাও ইয়া আল্লাহ, আমাদের সবাইকে সাহস দাও আল্লাহ, আমাদের সফল হতে পারি আল্লাহ।
একই সাথে তাদের নয় দফা দাবি আদায়ে অনড় অবস্থানে থেকেছেন। শুক্রবার জুম্মার নামাজের পর থেকেই আন্দোলনকারীরা জড়ো হতে থাকে পালবাড়ি মোড় এলাকায়। বৈরী আবহাওয়া তাদের আন্দোলন রোধ করতে পারেনি। বৃষ্টিতে ভিজে হাজারো শিক্ষার্থী স্লোগান দিতে দিতে দড়নার দিকে এসে পৌঁছায়। এক পর্যায়ে তারা দড়না চত্বর ঘিরে ফেলেন, বন্ধ হয়ে যায় চলাচল। স্লোগানে স্লোগানে কম্পিত হয়ে ওঠে পুরো দড়না চত্বর।
অধীনে দুইজন শিক্ষার্থীকে কারাগারে কেন পরীক্ষা দিতে হবে? চারজনের দুইজন কারাগারে থাকে, তারা দুই লক্ষ শিক্ষার্থী কারাগারে ট্রিটমেন্ট করুন। আমরা সবাই কারাগারে পরীক্ষা দেবো। কেউ পরীক্ষায় বসবো না। আমাদের যতক্ষণ শিক্ষার্থীদের, আমাদের শিক্ষার্থী বন্ধুদের যতক্ষণ না মুক্তির ব্যবস্থা করা হবে, আমরা কেউ শিক্ষা প্রতিষ্ঠানে যাব না। আমাদের তুলে নিয়ে যাওয়া হচ্ছে, ওকে মারা হচ্ছে, কেন হচ্ছে?
যে প্রিয় শিক্ষকরা, বাংলাদেশের যে শিক্ষকরা, তাদেরকে অ্যারেস্ট করছে, আমরা তাদের অবিলম্বে মুক্তি চাই। এবং আমাদের যে প্রিয় শিক্ষার্থী, আমাদের যে স্টুডেন্ট আছে, ভাই বোনরা, তাদেরকে আমরা অবিলম্বে মুক্তি চাই। এবং
আজকে আমরা এই যে ভিজে ভিজে আন্দোলন করতেছি কিসের জন্য? ছাত্রদের যে নয়টা দাবি, এই দাবি মেনে নেওয়ার জন্য। কিন্তু এই জিনিস কে দেখবে? আমাদের এই দুঃখ বেদনা দেখার জন্য তো কেউ নয়।
আমার দাবি ছিল কোটা সংস্কার হোক, কিন্তু কোটা সংস্কার হয়েছে আমার ভাই রক্তের বিনিময়ে, আমার ভাই খুনের বিনিময়ে। আমরা কোটা সংস্কার চেয়েছি, আমরা আমার ভাইয়ের খুন চাইনি।
এদিনও ছাত্রদের সাথে অনেক অভিভাবক রাস্তায় নামেন, তারাও প্রতিবাদ জানান।
আমাদের সন্তানদের কোনো নিরাপত্তা নাই, তাদের রাস্তায় ঘাটে যে কোনো জায়গায় যে কোনো পরিস্থিতিতে তাদের পুলিশ ধরে নিয়ে যায়। এইভাবে পুলিশ হেরাস করা এই চলবে না, এটা শেখ হাসিনার কাছে আমরা আমরা এই জানাই।
এই সন্তানদের আন্দোলনের সাথে আজকে আমরাও সম্পৃক্ত হয়েছি। এতে বোঝা যাচ্ছে তাদের আমরা ঘরে ফিরিয়ে নিতে পারবো না। কি করা যাবে না, কোনো ছাত্রের হাতে থেকে কলমকারী অস্ত্র ধরানো যাবে না। ছাত্র রাজনীতি বন্ধ করতে হবে। সুষ্ঠু পরিবেশ দিয়ে স্কুল, কলেজ, ভার্সিটি করা শোনার পরিবেশ তৈরি করতে হবে।
এদিকে যশোরে পুলিশের ভূমিকায় সন্তোষ প্রকাশ করেছেন অভিভাবকেরা। সারা দেশেই পুলিশের এ ধরনের আচরণ করতে অনুরোধ জানিয়েছেন তারা।
আমরা যশোর পুলিশের আচরণে খুবই সন্তুষ্ট। আজ পর্যন্ত যশোরে কোনো ছাত্র মারা যায় নাই, এজন্য আমরা আরো কৃতজ্ঞ তাদের কাছে।
আমাদের সারা বাংলার ছাত্র সমাজের সাথে শুরু করে গণমানুষ আজকে জেগে উঠেছে। তারা এই অন্যায়ের প্রতিবাদ চায় এবং প্রতিটি হত্যাকাণ্ডের বিচার চায়। সুষ্ঠু তদন্ত সাপেক্ষে প্রতিটি হত্যাকাণ্ডের আমরা বিচার চাই। যতদিন এই হত্যাকাণ্ডের বিচার না হচ্ছে ইনশাআল্লাহ আমরা রাজপথে আছি।
নয় দফা শিক্ষার্থীদের নয় দফা দাবি পূরণ হবে, তারপর আমরা শিক্ষার্থীরা রাজপথ থেকে ক্লাসে ফিরে যাব। তার আগে আমরা ক্লাসে ফিরে যাচ্ছি না।
সবশেষে গানের মধ্য দিয়ে আজকের কর্মসূচি শেষ করে আন্দোলনকারীরা।
আমরা করব জয়, আমরা করব জয়, আমরা করব জয় একদিন।
শিমুল ভুইয়া, Gramer Kagoj.